আমি রোজা রাখছি, শুধু এলাকার মানুষই না জানে, আমার রোজা হইব। দেখি পোলাপানগুলো কই আছে, এখন জানাইতে আমি রোজা রাখছি। আরে ওই তো জুনাইদের দেখা যা, জুনাইদের যদি আমি না কই আমি রোজা রাখছি, তাতে আমার রোজা হইতে হইতো না। তাই হারি গিয়ে এখন আমি কই।
রমজান মাসে দিন রোজা রোজা একটা শুইলে কালে ফোন বয়ে একটু জিরাই।
জুনাইদ, কিতা বাড়ানো বরি করে খালো। আমি রোজা রাখছি, বুঝছত নি? পোলাপানদের কইস আমি রোজা রাখছি, আমি বিলা রোজা রাখি না, আমি রোজা রাখি, প্রত্যেকটা রোজা রাখছি। আমি রোজা রাখছি, পোলাপানদের কইস, বুঝছত নি?
আদিলা রোজাদার, আর কেউ যেমন আমরা গ্রাম রোজা রাখে না, আইসে আমার তারা কইতো।
কিতা রে, কিতা বাবুস তুই?
আই না, মুস্তা পাবি না। আমি তো তুমি আদিলা রোজাদার, আমি তো রোজা রাখি না।
আরে তোরা তো রোজা রাখছত বুঝছি, আমি তো রোজা রাখছি। গ্রাম মানুষে কয় আমি বিলা রোজা রাখি না, আমি সবটা রোজা রাখছি, বুঝছত নি? কোন গ্রাম মানুষ আইলে, সামিন আইলে কবি আমি রোজা রাখছি, আর কইস।
আচ্ছা, হ্যাঁ? কমনে যাও।
আচ্ছা, তে আমি যাই গা।
ইস, আজকে রোদ উঠছে তো রে, রোজা রেখে শরীরটা কাইলি আছে গা। পোলাপানও নাই, ওই একটু কথা কইলাম নে, ভাল লাগতেছে না এমনি। শরীরটা কাইলি আছে। তুই দাদা কই রে? ভাই একটু কথা উতা কইলাম নে, আজ যাই দেখাই। বাহ, রোজা রেখে শরীরটা কাইলি আছে।
ইস, রোজা রেখে শরীরটা খালি আছে, গন্ধ করে থেকে গেছে, আমি নানি ভাই একটু কথা তো কই আমু। ইস, রোজা রাখছি, ইস, রোজা কিতা জানে না, রোজা রোজা রাখা শরীরটা খালি গেছে গা। শুধু মা অত সচ্চ কিতা, সচ্চ কিতা মা অনেক দেশে আসো, দিছে নিতা। আচ্ছা, তে যাই, দিক্কা লইছে আমি নানি ভাই, আন্দার এলাকা থেকে রোজা দাঁড়াইছে গিয়া কোন লাগবো?
ওই দূর সে, যাই মাঠের মধ্যে যাই বই।
সাইমন!
ওই, আ!
কত শুনছিস নে?
কি কথা?
আন্দার এলাকা থেকে আদিলা রোজা দাঁড়াইছে, জানোস নে?
কেডা?
বড় বাড়ির যে রোজা দেয়া রোজা রাখছে, আমারে কইস।
ওই, ওই, একটা রোজাদার ওই। ওই, আড়াই বছর কায়েতে হে, এত রোজাই রাখে না।
ঠিক আছে, ঠিক আছে, সে রোজা রাখে নাই, আমারে কয়, এবার রোজা রাখছে, আমি মাইনষরে কইতাম।
তোরে কইছি নি, রোজা রাখছে? কোন আর আগে উনা লইছে, রোজা রাখছে। আজ দেখি, খেতে লাগে, মনে উল্টা পড়ে রইছে।
হ্যাঁ।
আমি রোজা রাখছি, যদি এলাকার মানুষ না জানে, আমার রোজা হইতো না তো। তাই তেমন কইছি নি, এই যে কই তো, তে তো ভালো হইছে। তাইলে আমি একদম কই দিম, আমি রোজা রাখছি, আর আমার রোজা রাখি না, অনেকটা রাখছি। যাই হোক, আমি তো রোজা রাখছি। আচ্ছা, যাই।
ওই যে, ওই যে রোজাদার, ওই যে ডেলান দিয়ে ঘুমাই রইছে।
ওই রে, ঠিক আছে, ও দেখ, দেখা যা।
ওই, ওই যে, ওই যে, ওই যে।
ও মা গো মা, রোজা রেখে শেষ। আহ, এক রোজা রেখে যে অবস্থা আমার হইছে, আমি আবার কই মানছে রে, আমি রোজা রাখছি, রোজা রাখছি, আর এলাকা উনালি জি বাইক দিয়া আমি রোজা রাখছি। ও মাই গো, আমি তো শেষ গো। হ্যাঁ, রোজা রেখে তো জীবন শেষ। আহ, যাই হোক, একটু রেস্ট নেই। আহ।
আর রোজা দি রোজা রেখে শেষ হয়ে গেছে গা।
আরে কাটা কত রোজা রেখে শেষ হয়েছে, আমি একটু জিরাইতেছি কেন বেটা, বইছি।
খাই মনে রোজা রাখছো?
আরে না।